আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel tips for life. আপনারা সবাই কেমন আছেন ভিউয়ার্স? আপনাদের মাঝে আবার আমি ফিরে এলাম জীবনে সফল হওয়ার কিছু উপায় নিয়ে। আমরা সবাই জীবনে সফল হতে চাই। সফলতা পেতে অনেকে অনেক কিছু করে থাকে, কিন্তু সাফল্য পাওয়া কি এতটাই সহজ? সাফল্য যেন সোনার হরিণ কিংবা রাতের শেষ রেলগাড়িটা, সবাই ছুটছে তার দিকে। সবার মনে প্রশ্ন, সোনার হরিণের দেখা মিলবে কবে, কিংবা শেষ রাতের রেলগাড়িটা কি ধরতে পারবো? কেউ সাফল্যের জন্য বছরের পর বছর চেষ্টা করে যান, কেউ বা মাঠে নেমেই গোল দেন। বন্ধুরা, আসুন সাফল্যের ছোঁয়া পেতে আমরা কিছু উপায় বা টিপস জেনে নিই। প্রথম টিপসটি হলো, প্রত্যেকটা দিনই নতুন দিন। প্রত্যেকটা দিনই নতুন করে শুরু হয়। ঘুম থেকে ওঠার পর আপনার আজকের দিনে কি কি কাজ আছে তা সাজিয়ে ফেলতে হবে। আবার ঘুমাতে যাওয়ার আগে সেই কাজগুলো শেষ করে ফেলতে হবে। কোনো কাজ বাকি রেখে ঘুমাতে যাবেন না। চেষ্টা করুন প্রতিদিন প্রতি মুহূর্ত নিজের লক্ষ্য পূরণের জন্য, সাফল্যের জন্য কাজ করতে। তবেই দারুণ একটি ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করবে। তাই প্রতিদিন এক শতাংশ হলেও নিজেকে বদলে ফেলার চেষ্টা করুন। তারপর আসুন ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে। নিজেকে সবসময় ইতিবাচক চিন্তাভাবনায় রাখতে হবে। নেতিবাচক চিন্তাধারা মনে জায়গা দেওয়া যাবে না। হ্যাঁ না বলুন ভেবেচিন্তে। সফল ব্যক্তিরা হ্যাঁ না বলেন ভেবেচিন্তে। বুদ্ধিবৃত্তিক কিংবা সৃজনশীল যে কোনো সুযোগ মিললে হ্যাঁ বলুন। আনন্দ কিংবা মনন বিকাশ হতে পারে এমন কাজকে সবসময়ই হ্যাঁ বলা শিখুন। তৃতীয় ধাপে আমি বলতে চাই আত্মবিশ্বাসের কথা। সফল ব্যক্তিরা নিজের ভয়কে জয় করতে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। সাফল্য পেতে চাইলে নিজের উপর বিশ্বাস থাকতে হবে। আত্মবিশ্বাস আপনাকে সাফল্যের চরম শিখরে পৌঁছে দিতে সাহায্য করবে। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। অজুহাতকে না বলুন। সবসময় অজুহাতকে দূরে রাখতে হবে। অজুহাত এক ধরনের মনের দুর্বলতা যা আপনার সাফল্যের পথে বাধা হতে পারে। আপনার স্বপ্ন আর আপনার মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটি জিনিস, সেটি হচ্ছে অজুহাত। যে মুহূর্ত থেকে আপনি নিজেকে অজুহাত দেখানো বন্ধ করে কাজ শুরু করবেন, সে মুহূর্ত থেকে আপনার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, সেটি বাস্তবে রূপ নিতে শুরু করবে। অনুপ্রেরণা, এটি হলো একটি অভ্যন্তরীণ শক্তি যা আপনাকে লক্ষ্য অর্জনের জন্য পদক্ষেপ নিতে বাধ্য করবে। সাফল্য পেতে চাইলে নিজেই নিজেকে অনুপ্রাণিত করতে হবে। এটি আপনার লক্ষ্য পূরণে সহায়ক হবে। ঝুঁকি নেওয়া, কোনো কাজে সফল হতে চাইলে ঝুঁকি নেওয়াটা খুব বেশি জরুরি। কেউ কখনো এটা করেনি বলে আপনিও পারবেন না, এমন চিন্তা রাখা যাবে না। ঝুঁকি নেওয়ার চ্যালেঞ্জ আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে।
সবশেষে বলি ভুল সংশোধনের কথা। নিজের ভুলটা স্বীকার করে তা সংশোধন করতে হবে। নিজের সমালোচনা নিজেকেই করতে হবে, তাহলেই নিজের ভুলগুলো নিজে সংশোধন করতে পারবেন। এ বিষয়গুলো মেনে চলুন, কঠোর অনুশীলন করুন, সফলতা আসবেই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।